মদ্যপ অবস্থায় গালিগালাজ করার প্রতিবাদ করায় ভাসুরের হাতে আক্রান্ত হলো ভাইপো। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় ভাইপোকে বলে জানা যায়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে পুরাতন মালদা থানায় শাহপুরের বাগানপাড়া এলাকায়। আক্রান্তের নাম চুমকি হালদার, বয়স আনুমানিক তিরিশ বছর। স্থানীয় police সূত্রে জানা যায়, আজ সকালে ভাসুর রতন হালদার মাদক অবস্থায় এসে চুমকিকে গালিগালাজ করে। তার প্রতিবাদ করতে গেলেই বাড়ি থেকে ধারালো চাকু বের করে চুমকি হালদারকে মাথায় আঘাত করে। রক্তাক্ত অবস্থায় চুমকি হালদার ও ধারালো অস্ত্র থেকে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন চুমকি হালদার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরাতন মালদা থানার police.
আমার জেঠু অনেক গাল দিচ্ছিল আমাদেরকে, আমার মাকে। তো গাল দিতে দিতে মা বললো কি কেন গাল দিচ্ছ, তখনই মেরে দিল।
মদ খেয়েছিল জেঠু? কি নাম তোমার মায়ের?
চুমকি হালদার, নিশিত হালদার,
বাবার নাম? যে মেরেছে ওটা কে হয়?
আমার যে রতন হালদার, সাপুর বাগানপাড়া,
কি নাম? বাড়ি কোথায় তোমাদের? তোমার নাম?
প্রিয়া হালদার।